টাকার অভাব arijit singh এর, সেই কারণে নাকি দাড়ি কাটেন না তিনি। কেন এমন কথা বলেছিলেন গায়ক arijit singh, যার গানের জাদুতে মুগ্ধ গোটা দুনিয়া, যার গলা শুনলেই আপনার খারাপ থাকা মনটা নিমেষেই ভালো হয়ে যায়। এক কথায় অরিজিতের গান যেন মন ভালো করার ওষুধ। দেশ ছাড়িয়ে বিদেশের মাটিতেও arijit singh এর প্রচুর ফ্যান ছড়িয়ে রয়েছে, আর সেই গায়কের কাছে কিনা দাড়ি কাটার টাকা নেই। গান নিয়ে arijit singh এর সম্পর্কে আলাদা করে আর কিছুই বলার দরকার নেই। তবে arijit singh এর কিন্তু আরও একটা গুণ রয়েছে, আর তা হলো সিনেমা ডিরেক্ট করার। ইতিমধ্যেই তার প্রথম সিনেমা সায়ের কাজ প্রায় শেষ। এরই মধ্যে গায়ক কিছুদিন আগেই সস্ত্রীক পৌঁছে গিয়েছিলেন বোলপুর তার দ্বিতীয় সিনেমার লোকেশন দেখার জন্য। তাহলেই ভাবুন, গানের পাশাপাশি arijit singh এবার হাত পাকাচ্ছেন সিনেমা পরিচালনাতেও। arijit singh কে বরাবরই মানুষ চেনে মাটির মানুষ হিসেবে। তিনি যখন যেখানে থাকেন খুব সাধারণভাবেই তাকে থাকতে দেখা যায়। বেশিরভাগ সময় মুর্শিদাবাদে তার বাড়িতেই তাকে থাকতে দেখা যায়। এমনকি সন্তানদেরও ভর্তি করেছেন সেখানে। তার চালচলন দেখলে মনেই হবে না যে এড শিরানের সঙ্গে একই গান, এমনকি সেই গানের ভিডিওতেও দেখা গিয়েছিল তাকে। খুবই সাদামাটাভাবে জীবন কাটান তিনি। আর এই সাদামাটা অরিজিতের সিগনেচার স্টাইল হলো গাল ভর্তি দাড়ি। বেশিরভাগ সময় তাকে দাড়ি ভর্তি মুখেই দেখতে পাওয়া যায়। একবার এক সাক্ষাৎকারে তাকে প্রশ্ন করা হয়েছিল, কেন দাড়ি কাটেন না arijit singh, তিনি কি দাড়ি কাটার সময় পান না? মজার প্রশ্নের উত্তরও খানিকটা মজার ছলেই দিয়েছিলেন এই গায়ক। হাসতে হাসতে arijit singh জানিয়েছিলেন, বম্বেতে দাড়ি কাটাতে গেলে নাকি অনেক টাকা খরচ হয়ে যায় গায়কের, তাই তিনি মুম্বাইয়ে থাকলে দাড়ি কাটেন না। যা শুনে সেখানে উপস্থিত সকলেই হেসে উঠেছিলেন।
ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন আর কমেন্টে অবশ্যই জানাবেন আপনি কোথা থেকে দেখছেন।